আচ্ছা, এই ম্যাথটাতে বলছে যে কোনো একটা বস্তুর গতিশক্তি যদি একশো পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ভরবেগ কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। আচ্ছা, গতিশক্তির সাথে সম্পর্কটা কি? ই সমানুপাতিক পি স্কোয়ার, তাই তো, যদি ভর কনস্ট্যান্ট থাকে। তো গতিশক্তি একশো পার্সেন্ট বৃদ্ধি করছে, তার মানে আগে ছিল একশো পার্সেন্ট আর বর্তমানে কত? বর্তমানে হচ্ছে যে একশো প্লাস একশো অর্থাৎ দুইশো পার্সেন্ট, তাই তো? আচ্ছা, তাহলে পি সমানুপাতিক বলতে পারি রুট ওভার ই। তাহলে এখন তাহলে তোমার গতিশক্তি কত পার্সেন্ট বৃদ্ধি পাবে দেখো তো, তো রুট ওভার ইর জায়গায় এই দুইশো পার্সেন্টটা বসাই দিব। আচ্ছা, দুইশো পার্সেন্ট বসাবো ইন্টু হচ্ছে নতুন পি একটা পাবে, যাই হোক। তো এটা তো দুইশো পার্সেন্ট, তার মানে তুমি আগে দুইশো দিয়ে একশোকে ভাগ করো, একশোকে ভাগ করো ইন্টু পি। তাহলে একটা জিনিস চিন্তা করো, তোমার জিরো জিরো যদি কাটা দাও তাহলে জাস্ট রুট টু থাকে, আর রুট টুর মানটা একটু মুখস্থ রাখতে হবে, তাহলে এই ম্যাথ পারা সম্ভব। তো রুট টুর মান কত হবে? One point four one, one point four one into P. But এখন যে কাজটা করতে হবে, আমরা তো পার্সেন্টেজ দিয়ে ভাগ দিছিলাম না ক্যালকুলেশন করার জন্য, এখন আমরা পার্সেন্টেজ দিয়ে গুণ করো, কারণ আমাকে বলছে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, ঠিক আছে? সো এটাকে ওয়ান পয়েন্ট ফোর ইন্টু একশো পার্সেন্ট যদি দাও, হ্যাঁ মানে ভাগ করেছিলাম আবার আগের জায়গায় নিয়ে গেলাম, তাহলে কত হবে? একশো sorry one point four one হবে, ঠিক আছে? রুট টুর মান ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তাহলে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান মানে একশো একচল্লিশ পার্সেন্ট। দেখো তো তো ভরবেগ আদিতে সব কিছুই মনে করো একশো পার্সেন্ট ছিল, তাই না? আদিতে গতিশক্তি একশো পার্সেন্ট ছিল, ওটার আবার একশো পার্সেন্ট বৃদ্ধি করে দুশো পার্সেন্ট করা হলো, এই হচ্ছে ঘটনা। তাহলে আমাদের ভরবেগ এখন কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? তাহলে আদিতে ছিল একশো, তাহলে একশো একচল্লিশ থেকে তুমি যদি একশো বাদ দাও তাহলে কত আসে? একচল্লিশ পার্সেন্ট। আচ্ছা, সো এটাই অ্যান্সার। তারপর এই ম্যাথটা দেখি, একটা সেকেন্ড দোলকের দৈর্ঘ্য এত পার্সেন্ট বাড়লে দোলনকাল কত হবে? আচ্ছা, তো দোলনকালের সাথে দৈর্ঘ্যের সম্পর্কটা এরকম। তো দোলনকালের দৈর্ঘ্য পঁচিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট বাড়ালে, তো আগে ছিল কত একশো পার্সেন্ট, এখন হচ্ছে একশো পঁচিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট, তাই তো? তো দেখি তাহলে একশো পঁচিশ পয়েন্ট সিক্স টি, তো এটা তো পার্সেন্ট, তার মানে একশো দ্বারা ভাগ করো। তো একশো দ্বারা যদি ভাগ করো তাহলে দেখো দেখো ভাই একশো একুশের মান কত? একশো একুশের মান এগারো, তার মানে একশো পঁচিশের মানে এগারো থেকে একটু বেশি, ধরে নাও eleven point two, eleven point two. আচ্ছা, আর হচ্ছে যে একশোকে যদি রুট করো তাহলে হচ্ছে টেন টি ওয়ান, তার মানে এটা কত থাকে? One point one two into T one. এখন একটা সেকেন্ড দোলক যেহেতু সেকেন্ড দোলকের যেহেতু বলছে, সেকেন্ড দোলকের দোলনকাল কত? দোলনকাল হচ্ছে দুই সেকেন্ড, তাহলে তোমার one point one two into হচ্ছে দুই, তার মানে হচ্ছে যে টু পয়েন্ট two four second হচ্ছে বর্তমান দোলনকাল। তো এখানে কিন্তু বৃদ্ধি বলেনি যে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, তো আমাকে চাইতে পারতো যে কত পার্সেন্ট বৃদ্ধি পেলো, তাই না? হ্যাঁ, আমাকে কিছুই বললো না যে ভাই বাড়লে এত বাড়লে দোলনকাল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে এটা পাইলাম না আমরা ওয়ান পয়েন্ট টু ওয়ান, তার মানে এখন একশো দ্বারা আবার গুণ করো, তার মানে ব্যাপারটা হয় একশো sorry one point one two, তাই তো? সো এটা হয় হচ্ছে যে একশো বারো। তাহলে আগে দোলনকাল ছিল হচ্ছে একশো পার্সেন্ট, এখন হলো একশো বারো পার্সেন্ট, তাহলে বৃদ্ধি পেলে হচ্ছে বারো পার্সেন্ট, বাট সেটা আমাদের চাইনি আর কি, ঠিক আছে। তারপর এই প্রবলেমটা দেখি যে পৃথিবীর চতুর্দিকে আর ব্যাসার্ধের ভি বেগে একটা উপগ্রহ ঘুরছে, কক্ষপথের ব্যাসার্ধ যদি এক পার্সেন্ট কমানো হয় তাহলে শতকরা কত বৃদ্ধি পাবে, মানে পরিবর্তনটা কত আসলে। আচ্ছা, তো ভি উপগ্রহে ঘুরছে, কক্ষপথের ব্যাসার্ধ এত শতকরা কত বৃদ্ধি পাবে। আচ্ছা, তার মানে এটা হচ্ছে যে আমাদের ওই মুক্তি বেগের ফর্মুলাও দেওয়া যায়, আবার জাস্ট বেগের ফর্মুলা দেওয়া যায়। মুক্তি বেগের ফর্মুলাটা হচ্ছে এটা টু জি আর। এখানে আমাকে আসলে যেহেতু বলছে কক্ষপথের ব্যাসার্ধ উপগ্রহ ঘুরছে, সো মুক্তি বেগ এখানে না দিলে হচ্ছে। এমনি ব্যাসার্ধে এমনি যে কক্ষপথ যখন ঘুরবে, সরি কোনো একটা কৃত্রিম উপগ্রহ যখন পৃথিবীকে কেন্দ্র করে বা যে কোনো গ্রহকে কেন্দ্র করে ঘুরবে, তখন এটা সূত্র হচ্ছে জি আর, জাস্ট জি আর, ঠিক আছে। তো দেখো এখানে কি বলছে, তাহলে ভি এর সাথে ব্যাসার্ধের সম্পর্কটা কি? ভি এর সাথে ব্যাসার্ধের সম্পর্ক হচ্ছে রুট ওভার আর। তো দেখো এখন বলছে যে এক পার্সেন্ট বৃদ্ধি করলে, আগে ছিল একশো, এখন কত? একশো এক পার্সেন্ট, ঠিক আছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানে একশো এক ভি দিলেও দাও না দিলেও দাও, তো এটা তো পার্সেন্টেজ, মানে একশো এককে তুমি একশো দ্বারা ভাগ করো। আচ্ছা, তো নিচে হয় হচ্ছে যে আমাদের দশ, আর উপরে হয় একটু বেশি, দশের থেকে একটু বেশি, বুঝছি? সো দশের থেকে একটু বেশি হয়, আমি জানি না এটা কত, জিরো জিরো মান হতে পারে। তো এখন এটা ক্যালকুলেশন করা একটু জটিল, ঠিক আছে। তো দেখো আমাকে যদি ধরো বলে যে ব্যাসার্ধ এক পার্সেন্ট বৃদ্ধি করে, অর্থাৎ ভি সমাপেক রুট ওভার আর, যদি আমাকে বলতো যে ভাই জি যদি এক পার্সেন্ট বৃদ্ধি করা হয়, জি যদি এক পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে ভির সাথে সম্পর্ক রুট ওভার জি, তাই না? এটা একটা শর্টকাট জাস্ট মনে রাখবো, ক্যালকুলেশন করার তো খুব টাফ। মানে রুটের মধ্যে কোনো কিছু যদি এক পার্সেন্ট বৃদ্ধি করা হয়, হ্যাঁ, তাহলে পরেরটা বৃদ্ধি পাবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে যেটা চাবে, বুঝছি? রুটের মধ্যে কোনো কিছু যদি টু পার্সেন্ট বৃদ্ধি করা হয়, ঠিক আছে, টু পার্সেন্ট বৃদ্ধি করা হচ্ছে, মানে এটা আমি ধরে নিব আর কি, এখানে তো একশো দুই পার্সেন্ট বসানো লাগতো, এটা জাস্ট ধরে নিব। রুটের মধ্যে কোনো কিছু যদি টু পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে অপরটা হচ্ছে এক পার্সেন্ট বৃদ্ধি পাবে, কারণ অপরটা তো তোমার রুট ছাড়াই হবে, যেমন এটা, তাই না? আচ্ছা, এটা দেখি, একটা গ্রহের ব্যাসার্ধ টু পার্সেন্ট বাড়ানো হলে ভি কত পার্সেন্ট বাড়বে? এটা কিন্তু সেম ম্যাথ, ভির সাথে সম্পর্ক কি? ব্যাসার্ধের রুট ওভার আর। তো আমি বলছিলাম যে রুটের মধ্যে যদি ওই দুই পার্সেন্ট বাড়ানো হয় তাহলে এটা বাড়বে এটা এটা যদি রুটের মধ্যেকার যদি দুই পার্সেন্ট বাড়ানো হয়, এটা বাড়বে হচ্ছে এক পার্সেন্ট। রুটের মধ্যেকারটা যদি এক পার্সেন্ট বাড়ানো হয়, এটা বাড়বে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তো আচ্ছা, এখানে বলছে যে ব্যাসার্ধ একশো পার্সেন্ট বাড়লে মুক্তিবেগ কত পার্সেন্ট বাড়বে, ঠিক আছে? তো মুক্তিবেগের সাথে সম্পর্কটা হচ্ছে যে রুট ওভার আর। তো একশো পার্সেন্ট আগে ছিল একশো, এখন হচ্ছে আরও একশো পার্সেন্ট মানে দুইশো। দুইশো পার্সেন্ট মানে হচ্ছে যে তো ভি সমান হচ্ছে যে দুইশো বাই একশো, তাই তো? তো মানে রুট টু, ঠিক আছে? তাহলে তো এটা হবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। এখন এটাকে পার্সেন্টে নেই, আবার একশো দ্বারা গুণ করি, তাহলে একশো একচল্লিশ পার্সেন্ট। আগে ছিল একশো, এখন হচ্ছে একশো একচল্লিশ, তাহলে হচ্ছে যে ভি বাড়বে একচল্লিশ পার্সেন্ট, ঠিক আছে? তো এটা দেখো, ভি যদি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হয়, ঠিক আছে, তাহলে ভির সাথে সম্পর্কে কি রুট ওভার আর, এই তো ভি মানে আগে ছিল একশো, এখন হচ্ছে দেড়শো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আর সমানুপাতিক হচ্ছে যে ভি স্কোয়ার, তাহলে আর সমান হচ্ছে তোমার এই দেড়শো, হ্যাঁ সরি দেড়শোর উপরে স্কোয়ার বসাবো, তাই তো? হ্যাঁ, দেড়শোর উপর স্কোয়ার বসাবো ইন্টু নতুন আর। এখন দেড়শো এটা তো তোমার পার্সেন্ট, তো শতকরাই আছে, তাহলে এটাকে ইয়ে করে নাও, পার্সেন্ট থেকে ভাঙ্গাই নাও একশো, হ্যাঁ স্কোয়ার আর। এখন শূন্য শূন্য কাটে দাও, পনেরোকে স্কোয়ার করলে কত? দুশো পঁচিশ। দুশো পঁচিশকে দশ দ্বারা যদি ভাগ করো তাহলে আমার টু পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? Two point two five into R. তাহলে এখন এটাকে আবার পার্সেন্টে নাও, আবার একশো দ্বারা গুণ করো, তাহলে দুশো পঁচিশ পার্সেন্ট। তো এটা একটু মনে রাখতে পারো যে ভাই ওয়ান পয়েন্ট ফাইভকে যদি আমি স্কোয়ার করি তাহলে সেটা হবে টু পয়েন্ট টু ফাইভ। তো কীভাবে? এই যে পনেরোকে স্কোয়ার করলে মানে দুশো পঁচিশ হয়, তো সেইভাবে আর কি। তো আমি যদি এটা না বুঝি কীভাবে, তাহলে পনেরো বাই দশ করবা, তো পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ আর দশ স্কোয়ার মানে একশো, তাহলে এখন ভাগ করলে তো ওটাই আসে। তাহলে আমাদের এটা হলো যে এখন দুশো পঁচিশ পার্সেন্ট, তাই না? আচ্ছা, তো দুশো পঁচিশ পার্সেন্ট, তো আগে ছিল কত? আগে ছিল একশো পার্সেন্ট, তাই না? আগে একশো আর এখন হচ্ছে দুইশো পঁচিশ, তার মানে তোমার একশো পঁচিশ পার্সেন্ট।